কে বাড়িতে কী কী রান্না করলাম ভাবলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি, শেয়ার করলে নিজের কাছেও ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন চুলায় প্রথমেই উঠিয়ে দিল পাবদা মাছ। পাবদা মাছের আগেও কিন্তু অনেক রান্নাই শেষ করা হয়ে গেছে। ভাত রান্না হয়েছে, ডাল রান্না হয়েছে, ডিম ভুনা হয়ে গেছে। পাবদা মাছের তরকারিটা দেখুন কি দারুণ লাগছে দেখতে। চলুন আপনাদের সাথে পাবদা মাছের রেসিপিটা শেয়ার করি। এখানে আমাদের আগে থেকে ডিম ভুনা করা হয়ে গেছে। আজকে আত্মীয়র বাড়িতে ভাত দেওয়া হবে, সেই জন্য পাবদা মাছে হলুদ লবণ লাগিয়ে সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে। এরপরে চুলায় তেল দিয়ে কিছুটা পেঁয়াজ হচ্ছে হালকা বাদামি করে ভেজে নেওয়া হলো। তারপর হচ্ছে মশলা দিয়ে দেওয়া হলো। মশলাতে রসুন, আদা, জিরা, ধইনা অনেক কিছুই ছিল। এরপর কিছুটা শুকনো মরিচ দিল, কিছুটা কাঁচা মরিচ, দুই রকমের মরিচ দিলে কিন্তু তরকারির কালারটা দেখতে খুব সুন্দর আসে। এক কাঁচা মরিচ দিলেও কালারটা অতটা দেখতে ভালো লাগে না, আবার একদম শুকনো মরিচ দিলেও বেশি কেমন মেহরুন মেহরুন কালার হয়ে যায়, তাই না? দুই রকমের মরিচ দিলে কিন্তু কালারটা অসম্ভব সুন্দর লাগে দেখতে। এখানে যে কতগুলো ডিম ভুনা করা হয়েছিল, আর এপাশে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। আজকে যেহেতু ভাত দেওয়া হবে আমার এক ননদের বাড়িতে, একদিন আগে হয়েছে আমার নন্দায় মারা গেছে, তাদের বাড়িতে ভাত দেওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে দেয়া হচ্ছিল না। তাই হচ্ছে ননদ আজকে চিন্তা করছে যে আজকে তার বোনের বাড়িতে খাবার দেবে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আটটার আগে সে রান্না করতে চলে এসেছে। পাবদা মাছে হচ্ছে টমেটো দেওয়া হবে, ভাত যেহেতু দিতে হবে একটার আগে তো দিতে হবে, এই জন্য একটু তাড়াহুড়ো করে রাঁধতে আসছিল। এবার টমেটোটাকে দিয়ে সুন্দর করে কষিয়ে মাছগুলো দিয়ে দিলাম। পাবদা মাছ এই কাঁচা চচ্চড়িটাই কিন্তু খেতে বেশি মজা লাগে। পাবদা মাছ ভেজে নিলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, আর এর গায়ে যেহেতু তেমন একটা মাংস থাকে না, তাই হচ্ছে ভাজলে তেমন একটা সুবিধা লাগে না আমার কাছে। এটাকে সুন্দর করে জাল দিয়ে দিয়ে হচ্ছে ঝোলটাকে টানিয়ে নেবে, আর ঢাকন দিয়ে ঢেকে দিয়ে এটাকে আপনার হাতের পরে নেড়ে চেড়ে হচ্ছে এই যে এইভাবে নিচে লেগে যাচ্ছিলো, এই জন্য নিচে নামিয়ে হাতে এইভাবে নাড়া দিলে কিন্তু নিচে লাগে না, নিচে থেকে উঠে চলে আসে। পাবদা মাছ রান্না শেষের কড়াইটা নামিয়ে রেখে আমি হচ্ছে সকালের জন্য রুটি বানিয়ে নিচ্ছিলাম। এর আগে হচ্ছে আমি আবার নাস্তা দুই ভাগে করা হয়েছে। একবার নাস্তা বানিয়ে তা আমার মেয়েকে তার বাবাকে খাইয়ে দিয়ে এরপর হচ্ছে আমারটা আমি ভাজতে আসছিলাম। আমার কিন্তু রুটি খেতে অনেক বেশি মজা লাগে, আমি কিন্তু তিন বেলায় রুটি খেতে পারি। রুটির চেয়ে পরোটা আবার বেশি মজা লাগে। পরোটা কিন্তু শরীরের পক্ষে তেমন একটা ভালো না, এই জন্য প্রতিদিন পরোটা খাওয়া সুবিধাজনক মনে হয় না, যেন মাঝে মাঝে ভাত খাই, খিচুড়ি খাওয়ার চেষ্টা করি, আবার সাদা রুটিও খাই। রুটি যদি না ফুলে আমার কাছে একটু ভালো লাগে না। আজকে রুটিটা কিন্তু ফুললো না, জালে ডিস্টার্ব হওয়ার জন্য। আমি সবসময় রুটি ভাজলে রুটিগুলো ফুলে টোল টোপলা হয়ে যায় আর কি। এখানে এই যে মাছের কালারটা দেখুন কি দারুণ আসছে দেখতে।
তরকারির কালার যদি সুন্দর না হয় তাহলে আমার খেতে ভালো লাগে না। আমার মনে হয় যে এই তরকারিটা কি নিশ্চয়ই খেতে ভালো হবে না। এরপর হচ্ছে চুলায় গরুর মাংস বসিয়ে দেওয়া হয়েছিল। আমি হচ্ছে ঘরে টুকিটাকি কাজ করতে গিয়েছিলাম, আর পাশে আপু চুলায় তরকারিটা আগে থেকে বসিয়ে দিয়েছে, এই জন্য ভিডিও নিতে পারিনি। কাজ করতে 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 হঠাৎ করে মনে হলো আ আমি তো গরুর মাংসের ভিডিওটা নিয়েই নেই। দৌড়ে চলে আসলাম, এসে দেখি তার রান্না অর্ধেকই শেষ, আলু দিয়ে দিয়েছে, মাংস যেহেতু নরম হয়ে গেছে এই জন্য। পরে আমি খুন্তি দিয়ে উঠে উঠে একটু ভিডিও করে নিচ্ছিলাম। গাইস, আমার ভিডিওটা কেমন লাগলো? আর এই দেখুন গরুর মাংসের কালারটা কি আসছে, দেখেই তো লোভ লাগছে। এখন ভয়েস দিতে যেহেতু লোভ সামলাতেই পারছি না। ভিডিওটা কেমন লাগলো? আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।